নামতা আছে ভাই ভাই।
SC RIDING.
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে ঈদের তৃতীয় দিন, সকাল 7টা বাজে। তো আমরা এখন রওনা দিব শরীয়তপুরের উদ্দেশ্যে। সবাই জানেন কম বেশি যে আমরা শরীয়তপুরের ট্যুর ছিল আমাদের। তো আজকে বের হব, খুব ভোরবেলায় বের হচ্ছি জানি তাড়াতাড়ি করে আমরা ঢাকার সিটিটা পার হইতে পারি। তো শরীয়তপুরবাসীদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। কি বলো ভাই?
হ্যাঁ, অবশ্যই।
যানজটবিহীন ঢাকা সিটিটা দেখতে আসলে খুবই সুন্দর। ঈদের ছুটিতে অনেকেই চলে গেছে গ্রামের বাড়িতে, যার জন্য আসতে পারে না আমাদের সাথে রাইডে। আলামিন ভাইয়ের আসার শখ ছিল, সেও গ্রামে চলে গেছে। খানজাহান আছে, আরও অনেকেই। তো সমস্যা নাই, আমরা তিনজনই পুরো রাইডটা কমপ্লিট করব ইনশাল্লাহ। নেক্সট টাইম তারা জয়েন হবে আমাদের সাথে, আমরা আশা রাখছি। রাইড করতে করতে ইতিমধ্যে চলে আসলাম গুলিস্তান রোড। বাইক যানজট ছাড়া আর কোনো ভিড়ভাট্টা ছাড়া গুলিস্তান রোডটা কিন্তু খুবই সুন্দর দেখায় স্টেডিয়ামের পাশ দিয়া। আমাদের কাছে খুবই ভালো লাগতেছে।
এখনো কুয়াশা নদীতে দেখ।
সেই প্রায় অনেকটা রোডই আমরা পার করে ফেললাম। এখন আমরা আছি কেরানীগঞ্জ। এখান থেকে আমরা সকালের নাস্তা করে আবার বের হয়ে যাব।
কি কন মে দেখি ভাইয়া, তাহলে আমার বল।
হ্যাঁ, বাপ হইতাছে তুইও কংগ্রেচুলেশন কর।
ঠিক আছে, বিয়ে করলে
আয় বাপ হইতাছে তো।
কংগ্রেচুলেশন,
আল্লাহ,
হেভি এনার্জি
এমনি পাই না খাওন, ঠিক আছে, দুই তিনটা খাওন চলছে, বিয়ার খাওন বা পাই নাই। এখন বলে আমার বাপ হইতাছে, এই খাওন কবে পাবো?
এই মিষ্টি খাইছিলাম কবে?
কবে
ভাই, আমি দিবাই নাই।
কবে খাওয়াইছো?
হ্যাঁ, আপনার তাই সব আপনি মিষ্টি খান।
হ্যাঁ, আমরা কাচ্চি পাই, হ্যাঁ, আমরা কাচ্চি পাই।
হ্যাঁ, কে?
কেটা খাইছে? আমি খাই নাই, খাই নাই, না খাই না, খাই দেখি।
হ্যাঁ।
স্বপ্ন যাবে বাড়ি। এই সাইমন ভাই আর হৃদয় ভাই চুরির ধান্দা করতেছে আবারও। এরা স্বভাব যায় না ধুইলে। আরে কি জানি ভাই, কয়লা না কয়লা দেয় যায় না ধুইলে।
अरे कहना क्या चाहते हो?
তো দেখতে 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 না চালাইতে চালাইতে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কে চলে আসছি। হ্যাঁ ভাই, আমাদের মেন প্রবলেম হচ্ছে মাওয়াটা ক্রস করা, পদ্মা সেতুটা ক্রস করা। ওইটা ক্রস করতে পারলে একটা অনেক বড় রিলিফ।
Salam alaikum.
Alaikum assalam.
अभी मजा आएगा ना भिड़ो।
প্রায় অনেকটা পথ পাড়ি দেওয়া হয়ে গেল, কিন্তু এটা কি দেখলাম ভাই, সেই জায়গাটা। হৃদয় ভাই তো থামবই, কতগুলো ছবি ক্লিক করলো এখানে। এখনো কুয়াশা দেখছো, এখনো কুয়াশা শেষ নেই। আমরা চলে আসছি পদ্মা সেতুতে, কিন্তু পদ্মা সেতুতে তো উঠতে পারবো না, তার জন্য দেখতেছি যে কোনো বাস বা পিক আপ পাই কিনা, যারা আমাদের এই শুধু পদ্মা সেতুটা পার করে দিবে। কি বলো ভাই?
হ্যাঁ অবশ্যই।
এই পদ্মা সেতুটা পার করাই হলো আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলেই শরীয়তপুর ডান, শরীয়তপুর যাইতে আর কোনো সমস্যা হবে না।
ইস রে, মাথায় চলি।
খালি আমরা তাকে তাকে পিক আপ গুলা দেখি, পিক আপ গুলা প্রত্যেকটাই বুক।
ওই যে আরেকটা আসতেছে।
আরেকটা রাস্তা দেখ উপরে খাঁচি নিয়া। আমরা এখন
ভাইজান ভালো আছেন?
পদ্মা সেতু থানার সামনে দাঁড়া দাঁড়া ভাবতাছি কি করা যায়। আর লাস্ট অপশন হচ্ছে আমাদের ট্রলার দিয়ে পার করা, যেটা সাইমন ভাই ভয় পায়, খুবই ভয় পায়। দেখা যাক কি হয়।
বামে যাইব এটা।
2,000 years later.
One kiss is all it takes.
ভাই ভাই হাত ছড়ো, হাত ছড়ো, আঙ্গুল ছড়ো ভাই। ছাগলগুলা কি সুন্দর। আহা, বাতাস। অনেক স্ট্রাগলের পর আমরা ফাইনালি একটা ট্রাক পাইছি। ভাইয়েরা ভালো 300 টাকা দিয়ে ফিক্স করে লাইছি সব কাহিনী কিচ্ছা। এখন পদ্মা সেতুতে আছি আমরা, পদ্মা সেতুর উপরে। শুধু টোল একটু ঝামেলা হইতো, তার জন্য আমরা নুয়া ছিলাম। আপনারা দেখছেনই ভিডিওতে। একটু কষ্ট করতে হয়, মিষ্টি খাইতে হলে কষ্ট করতে হয়। হ্যাঁ, সেই ভিউ, সেই ভিউ ভাই, সেই ভিউ।
তোমার লাগবো না বলো? হ্যাঁ লাগলে আমি আগে ফোন দেবো।
নামতাছে,
হ্যাঁ সাইকেলটা ধর, সাইকেলটা ধর, সাইকেলটা দিয়ে দে।
টাকাটা দিয়ে দে জায়গা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ, thank you.
SC riding, tata. Finally ভাই we do it. হ্যাঁ ভাই ফাইনালি পদ্মা সেতু পার মানে সব পার, জীবনটাই পার, 1 মিলিয়নও পার।
ফাইনালি
আর মায়ের
দয়া করে আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে
সাপোর্ট
পাশে থাকবেন।
দেন ভাই, অনেক কষ্ট
করে সাপোর্ট,
কত কষ্ট করে ভিডিও বেড়ায় কয়, এই ভিডিও পরে করেন, তবুও ভাই ভিডিও করছি, ঠিক আছে না ভাই?
করতেছে, অনেক।
সারাদিন ভিডিও করবেন কিন্তু এই টাইমে করেন না।
হ্যাঁ হ্যাঁ
না ভালো লাগতেছে। এখন আমরা শরীয়তপুরে দিকে যামগা, শরীয়তপুরে ঢুকমু, একটু খাওয়া দাওয়া হইব, বিশ্রামটা হইলো মেন ভাই,
দোয়া করে নাম লাগিয়া
ভাই, এখন আগে আমরা এখানে একটু রেস্ট নিই, তারপর
রেস্ট লই লই না ভাই, রোদ তো অন্য জায়গায়।
এই জায়গায় না, আমরা কোনো একটা ঢাবায়
আমাদের সাথেই থাকেন, আরো এখনো ভিডিও তো বাকি। আমরা তো শরীয়তপুর পুরাটা ঘুরবো।
সবাই শুরু
শরীয়তপুরে যেই সব ঐতিহাসিক জায়গাগুলো আছে বা দর্শনীয় স্থানগুলা আছে ওইগুলো পরিদর্শন করব ইনশাল্লাহ।
দর্শনীয় স্থান।
সব ভিডিও দিব, আমাদের পাশেই থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
2,000 years later.
ভিতরে দিয়ে ঢুকছি, বুঝছো বুঝছো ভিতরে অবস্থা গাইস খুবই খারাপ,
খারাপ। কোথায় আসলাম
কিন্তু কিন্তু গ্রাম্য পরিবেশ দেখা খুবই ভালো লাগতাছে। হ্যাঁ,
দেখো, মাথায় ছাতা মাথায় দিয়া কৃষক তারা হাঁটতে কি তার
কৃষক খেতে পানি দেয় গাজী পাম দিয়া, তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষক খেতে পানি দেয় গাজী পাম দিয়া।
দেখতে চাইয়া
আমরা ভোরবেলা বাইরে হলে ভালো হতো, এটা আমরা আইয়া আবার ফেরত যেতে পারতাম।
প্রায় অনেকটা সময় হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয় নাই। তো দুপুরের খাবার আমরা এখান থেকেই খাবো। এখানে অনেক কিছুই ছিল, মাছ মাংস যা কিছু থাকা দরকার। কি ভাই, তুমি দি সাদা হয়ে গেলা? দেখো ধোয়ার পর সাদা হয়ে গেছে না? আবার দেখায় না কাইলে। ভাই ভাই
আমার মাথা ব্যথার আইটেম শুরু হইতেছে।
গরুর মাংস ভাই,
হ্যাঁ,
গরুর মাংস
গরুর লেদা আছে, এই যে ওই জায়গা দেখতেছি আট গরুর লেদা আছে, খাইতে পারো।
ভাই,
গরুর লেদা আছে, খাইতে পারো এই জায়গায়।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার রাইড শুরু করলাম, একটু রেস্ট নিয়ে। এখন হৃদয় ভাই চা খাওয়া লাগবে, চা ছাড়া হয় না।
না, আমারও খাইতে হবে, আমার মাথাটাও।
চায়ের খোঁজে আমরা এদিকে ওদিকে ঘুরছি।
আমরা চা খাবো এখন, let's go. বুঝতে পারছো? মানে কোনো চেঞ্জ পাইছো? চেঞ্জ পাইছিস কোনো?
অপরূপ সুন্দর জায়গা, আরে দৃশ্য। হ্যাঁ।
আমাদের পৌঁছানোর সাথে সাথে এখানে বৃষ্টি শুরু হয়েছে। আল্লাহর রহমতে বৃষ্টির হাত থেকে বাঁচছি। তো 5টা বেজে গেছে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে। ওইখানে মাওয়া ঘাটে একটু টাইম লাগছে আমাদের ট্রাক খোঁজার জন্য। যাই হোক, সুস্থভাবে পৌঁছাইতে পারছি, এটাই আল্লাহর রহমত। তো এখন রেস্ট নিব, রেস্ট নেওয়ার পরে কালকে শরীয়তপুর ঘুরে বের হবো ইনশাল্লাহ।
আসতে না।